এই মুহূর্তে চলে এসেছি ত্রিধারা সম্মেলনীতে। প্রতি বছরের মতো এবছরও কিন্তু একটা দারুণ চমক থাকছে ত্রিধারায়। এবছর তাদের ভাবনা অঙ্গন। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
এবার ত্রিধারায় প্রত্যেক বছরের মতোই একটা চমক তো আছেই, কিন্তু সেটা আমার মনে হয় যারা ত্রিধারায় আসবেন তারা ঢুকতে ঢুকতে দেখলেই বোধহয় মন প্রাণ ভরে যাবে। সুতরাং না হয় থাকলো, তবে একটা কথা বলতে পারি, যেটুকু দেখবেন শুধু সব কিছু ভুলে মনে হবে মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকি, আর মনে হবে যে সমস্ত শহর শহরতলি এত থিম এত ঠাকুরের ভিড়েও ত্রিধারা বোধহয় একম এবং অদ্বিতীয়ম। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনের তো নানা রকম ওঠাপড়া থাকে। সারা বছর ধরে আমরা কিন্তু অপেক্ষা করি এই চার দিনের জন্য যে মা কবে আসবেন তার ছেলেপুলে নিয়ে, আর হৈ হৈ করে আমরা দুর্গাপুজো করব। নতুন জামা, নতুন প্রচুর রকমের খাওয়া দাওয়া টেস্ট করা, পায়ে হেঁটে হেঁটে নতুন জুতোয় ফোসকা, এগুলো তো আছেই। সুতরাং এই সব কিছুর দিকে তাকিয়ে আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করি। তাই এই অপেক্ষার জন্য ত্রিধারাও কিন্তু রেডি হয়ে যায়। প্রত্যেকটি মানুষ, এই যে লক্ষ লক্ষ মানুষ আসেন এখানে, তারা যে দেখতে চান যে একটা এমন কিছু দেখবো যেটা অভিনব হবে, অথচ মন প্রাণ ভরে যাবে, মনে হবে ত্রিধারা থেকে কোথাও যাব না। ঠিক সেই রকম ভাবেই কিন্তু আমাদের শিল্পী গৌরাঙ্গ কুইলা মণ্ডপ এবং প্রতিমাকে সাজিয়ে তোলেন, যাতে কেউ কোথাও যেতে না চায়। তাই আমরা কিন্তু ত্রিধারায় আপনাদের জন্য অপেক্ষায় থাকব।